তোমার জন্য সিন্ধুর নীল, লিখেছেন সারিকা হোসাইন। আপনাদের সাথে আমি আছি সুহা ইসলাম। হাতে গ্লাভস পরে নিল স্বর্গ আর পিউ। মুহিতকে উপুড় করে শোয়ানো হয়েছে। ইঞ্জেকশনে মেডিসিন লোড করার জন্য পিউকে নির্দেশ দিল স্বর্গ। লজ্জায় ইতস্ততায় মুহিত বালিশে মুখ গুজে চোখ বন্ধ করে ফেলল। সাথে সাথেই মনের ক্যানভাসে ভেসে উঠল গ্রে কালারের কুর্তির সাথে জিন্স প্লাজো পরিহিত চাঁদের মতো হলুদ ফর্সা বর্ণের পিচ্চি একটি পরী, যার ঝলমলে ডিপ ব্রাউন রঙের স্ট্রেট চুলগুলো কাঁধ পর্যন্ত স্টাইল করে কাটা। ধবধবে সাদা মুখশ্রীতে প্রসাধনীর কোনো ছায়া নেই, তবুও যেন অপ্সরা। গোলাপি ঠোঁটে লিপবাম কৃত্রিম আলোয় চকচক করছে, সাথে ঠোঁটের নিচে কুচকুচে কালো তিলটা যা মনের ভিতর নিষিদ্ধ ইচ্ছের জাগ্রত করে। বড় বড় চোখের ঘন পাপড়ির ঝাপটানি বুকে হাতুড়ি পেটাচ্ছে। মেজর উঠে পড়ুন, ইঞ্জেকশন পুশ করা হয়ে গেছে। মেয়েটির মিষ্টি কণ্ঠে ভাবনার ভাঙন হলো। এত দ্রুত শেষ হয়ে গেল? এত দ্রুত নয়, পাক্কা 10 মিনিট লেগেছে বলে হেসে ফেলল স্বর্গ। লজ্জায় দ্রুত প্যান্ট ঠিক করে বেরিয়ে এলো মোহিত। এমনভাবেই এই মেয়ের ভাবনায় ডুবেছে যে এত মোটা সুইয়ের ঘাও টের পায়নি। সর্বনাশী একটা। ক্যাপ্টেন সৈম বলে ডেকে উঠল মোহিত। আলাদিনের দৈত্যের মতো নিমিষেই হাজির হলো সৈম। ছেলেটা বেশ কাজের, একসাথে অনেক কাজ করেছে মোহিত আর সৈম। যেমন চৌকস তেমনি ব্যক্তিবান। 1.5 বছর ধরে ছেলেটি মোহিতের সাথে বিভিন্ন প্ল্যানে সামিল হয়েছে। মানুষকে হাসাতে এবং কাজে হাসতে ভালোবাসে ছেলেটি। মোহিতেরও ইচ্ছে করে সৌম্যের মতো হতে, কিন্তু বিভিন্ন কারণে নিজের খোলস থেকে বেরোতে পারে না মোহিত। সৌম্যের সুযোগ পেলেই তাকে হাসায়, এজন্য সে সৌম্যের কাছে অনেক ঋণী। মোহিতের মরুভূমির ন্যায় জীবনে সৌম্য এক পশলা বৃষ্টির মতো। এজন্যই তো মোহিত ধীরে ধীরে নিজের ছোট ভাইয়ের স্থান দিয়েছে সৌম্যকে। ক্যাপ্টেন, তুমি কি ডাক্তারুনিকে দেখেছ? সৌম্য গদগদ হয়ে মাথা নিচু করে দুই হাত বুকে ভাঁজ করে বলল, জি স্যার, ডাক্তারুনি ভয়ঙ্কর সুন্দরী। ভয়ঙ্কর সুন্দরী নয়, বলো ভয়ঙ্কর বেয়াদব বলে ফিচেল হেসে কালো রোদ চশমাটা নাটকীয় স্টাইলে চোখে লাগিয়ে এক হাত পকেটে ঢুকিয়ে শিস বাজাতে বাজাতে প্রস্থান নিল। মেজরের এমন উদ্ভব আচরণ দেখে বেয়াক্কেল বনে গেল সৈম।
রাত 12টা বেজে 15 মিনিট। রহস্যময় ব্যক্তির কাছে হঠাৎই একটা ফোন কল আসলো। হ্যালো খলিল ভুঁইয়া, তারপর বলো ওখানকার খবর কি? সাহেব, ওই মেজর কোনো এক মিশনের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু কী মিশন সেটা বুঝতে পারছি না। সেটা বোঝার জন্য তো তোমার মতো লোক রাখা হয়েছে, কিন্তু এখন তো মনে হচ্ছে তুমি পুরোই একটা অপদার্থ। রাগ চেপে খলিল বলে উঠল, ক্যাপ্টেনমেন্ট এর ভিতর থেকে খবর কি সহজেই বের করা যায় সাহেব? টাকা ছিটাও খলিল, ভাত ছিটালে কাকের অভাব হবে না। আশা করি বুঝতে পেরেছ। রাখছি এখন, এসব অকাজের প্যাচাল ভালো লাগছে না, বলেই খট করে লাইন কেটে দিল ওপাশের ব্যক্তিটি। সালা গিলগিটি, বলেই রাগে বাটন ফোনটি সজোরে আছাড় মারল খলিল। পাখির কিচিরমিচির শব্দে ঘুমের রেশ হালকা হয়ে এলো স্বর্গের। আজ তার অফ ডে, ইচ্ছে মতো ঘুমোবে এই নিয়তে এসির পাওয়ারটা কমিয়ে কম্বল মুড়ি দিয়েছে। কিন্তু ভোরের আলো ফুটতেই ঘুম হালকা হয়ে গেল। অ্যালার্মটি এখনও যেহেতু বাজেনি, আরেকটু চোখ বন্ধ করে রাখলে ক্ষতি কী? মুহূর্তেই বেড সাইড টেবিলের উপর থাকা মোবাইল নামক যন্ত্রটি কর্কশ সুরে বেজে উঠল। চোখ মুখ খিঁচে কম্বলের নিচে ঢুকে গেল স্বর্গ। কোনো মতে হাতড়ে মোবাইলটা সাইলেন্ট করে ফেলে রাখল। চোখ বুজে ঘুমের সামান্য চেষ্টা চালালো সে। আকস্মাৎ দরজায় ধাম ধাম বাড়ির শব্দে আর চিল্লানির শব্দে স্বর্গের রাগ সপ্তম আসমানে পৌঁছে গেল। ব্ল্যাঙ্কেট সরিয়ে দরজা খুলে কাউকে না দেখতে পেয়ে রাগের পারদ আরও মাত্রা ছাড়িয়ে গেল। দরজায় কে এসেছিল বুঝতে বেশি বেগ পেতে হয়নি চৌকস ডাক্তারের। আজ এর একটা ভিত করতেই হবে এবং ডিস্টার্বদাতাকে কীভাবে পানিশমেন্ট দেবে সেটাও ভেবে ফেলল। পা টিপে টিপে স্বর্গ সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। লিভিং রুমে এসে দেখতে পেল কেউ একজন পায়ের উপর পা তুলে পত্রিকা পড়ছে। সামনে জুস আর হালকা নাস্তা। স্বর্গ জানে এটা তার ছোট ভাই, যদিও এত ছোট নয়, মাত্র 2 বছরের ছোট বড়, কিন্তু তাদের লড়াই মারামারি 3-4 বছরের বাচ্চাকেও টম জেরিকেও হার মানাবে। ওই তো পত্রিকার উপর দিয়ে সুখের চুলগুলো দেখা যাচ্ছে, খপ করে ধরতে পারলেই বাগে আনা যাবে। যেই ভাবা সেই কাজ, ধূর্ত বাজ পাখির মতো ধরে ফেলল চুলের মুঠি। যদিও ছোট চুল ধরতে বেগ পেতে হচ্ছে, তবুও ছাড়া যাবে না। ঘুম নষ্ট করার শাস্তি ওকে পেতেই হবে। যেভাবেই চুল ধরে আরেক হাত দিয়ে গলা টিপে ঝাঁকাতে ঝাঁকাতে বলে উঠল, সুখের বাচ্চা, হারামি কুত্তা, তোকে আমি মেরেই ফেলবো আজ।
আকম্বাক আক্রমণে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল যুবক। ড্রয়িং রুমের চিৎকারে মিসেস তনুজা মাহমুদ খুন্তি হাতেই দৌড়ে আসলেন। নাফিজ মাহমুদ সবেই চুলে অর্ধেক কালো রঙের কালিটা লাগিয়েছেন, বাকিটা আর লাগাতে পারলেন না, বাটি সমেত দৌড়ে আসলেন। স্বর্গের ভাই সুখ পিছন থেকে জুসের গ্লাসে এক সিপি চুমুক দিয়ে বলে উঠল, আপু আমি তো এখানে। পিছন ফিরে সুখকে দাঁড়িয়ে থাকতে দেখে স্বর্গ নিজের আলুথালু চুলগুলো এক হাত দিয়ে চোখের সামনে থেকে সরিয়ে সামনে থাকা পুরুষটির দিকে নজর দিল। ধবধবে ফর্সা পুরুষটি ওভাল শেপের ক্লিন শেভ করে চকচকে মুখমণ্ডল, সেই মুখে রাজ্যের মায়া ভরা, তীক্ষ্ণ চোখ যেন স্বচ্ছ সমুদ্র, খাড়া নাক, নৌকার মতো বাঁকা ভ্রু জোড়া, আর্মি কাটিং হেয়ারটা তাকে একটু বেশিই মানাচ্ছে যেন। তার জিম করা পেশিবহুল শরীরের সামনে স্বর্গ নিতান্ত এক পিঁপড়ে। এক হাত দিয়ে চুলের মুঠি এখনও ধরে আছে, বেখেয়ালে হাত সরাতেই ভুলে গেছে। অপরদিকে পুরুষটির ক্ষেত্রে ঘটনা ঘটেছে অন্য। স্বর্গের পরনে স্লিপিং শার্ট, ট্রাউজার, আলুথালু চুল, মুখে জমে থাকা তেল চকচক করা গাল, নাক, কাঁপা কাঁপা গোলাপি উস্কো ঠোঁটজোড়া এবং এতটা কাছাকাছি প্রথম কোনো মেয়ের হওয়া, সব মিলিয়ে মনের ভিতর নিষিদ্ধ ইচ্ছেকে বারবার মাথা চাড়িয়ে জাগ্রত করে দিচ্ছে। না, আর পারা যাচ্ছে না। এটা তুই কি করলি মা? মেজরকে মেরে দিলি? বেচারা আমার কাছে কাজে এসেছে, আর এভাবে অপমান করে দিলি? বাপকে তো পাত্তাই দিস না, অন্তত বাইরের মানুষকে তো দে। বাপির মুখে এমন নাটকীয় কথা শুনে স্বর্গ আহম্মক হয়ে গেল। এই লোক আর্মির জেনারেল না হয়ে নাটকে সিনেমায় ভাড়ামি করলে বেশি জনপ্রিয় হতো। মোহিতের চুলের মুঠি ছেড়ে আমতা আমতা করে মাথা নিচু করে বিনীত সুরে বলে উঠল স্বর্গ, সরি মেজর, আমি আমার ভাই ভেবে আপনাকে ধরে ফেলেছি, ইন্টেনশনালি করিনি, মাফ করবেন, বলেই এলোমেলো পায়ে প্রস্থান নিল। মোহিত তার বুকের হার্টবিটের ধুকপুকানির কথা খেয়েই হারিয়ে ফেলল। তনুজা কোমল সুরে জানতে চাইল, বাবা লাগেনি তো তোমার? না আন্টি, এসব ছোটোখাটো মার আমার কাছে গায়ে তুলা পড়ার মতো। আপনি আপনার কাজ করুন প্লিজ, আমি ঠিক আছি। দেখেছ, বলেছিলাম না মেয়েটা ডাকাত। স্যার বাকি রঙটা চুলে লাগিয়ে আসুন, জোকার লাগছে। মোহিতের এমন কথা শুনে বোকার মতো হাসি দিয়ে আবার ওয়াশরুমে ঢুকে গেল নাফিজ মাহমুদ। মোহিত জানে বাবা হিসেবে নাফিজ মাহমুদ 10-এ 10। কাজের সূত্রে নাফিজ মাহমুদের সাথে অনেক মেলামেশা করার সুযোগ পেয়েছে মোহিত। ভদ্রলোক যেমন হাসি খুশি তেমন কঠোর। তিনি কাজ আর ফ্যামিলি কখনো এক জায়গায় রাখেন না।
মুহিতকে নাফিজ মাহমুদ বারবার একটা কথা বলেছেন, আমার ফ্যামিলি আমাকে নিয়ে কখনো কোনো অভিযোগ করতে পারবে না মুহিত। আমি কখনো ওদের প্রতি কঠোরতা দেখাইনি। যখন যতটুকু ওদের ভালো রাখতে প্রয়োজন হয়েছে আমি সেভাবেই দিয়েছি। আমার ছেলে মেয়ের কাছে আমি বেস্ট বাবা, আমার স্ত্রী তনুজার কাছে আমি শ্রেষ্ঠ হাজব্যান্ড। এর চাইতে বড় অর্জন আর কী হতে পারে মুহিত? মুহিত মন থেকে এই ভদ্রলোককে অনেক শ্রদ্ধা করে। নাফিজ মাহমুদ কর্মক্ষেত্রে যতটা কঠোর, কর্মক্ষেত্রের বাইরে ততটাই নমনীয়। নাফিজ মাহমুদের মাঝে মুহিত নিজের বাবার প্রতিচ্ছবি খুঁজে পায়। হঠাৎই পিছন থেকে সুখ কাশি দেওয়ার ভান করলো। এহেম এহেম, hi bro, I am Safwan Mahmud Sukh, স্বর্গের গুনে গুনে 2 বছরের ছোট, একমাত্র আদরের ভাই। খুব জ্বালায় তো, এই জন্য মাঝে মাঝে বাগে পেলেই রামধুলানি দেয়। আবার মাঝে মাঝে লুকিয়ে পড়ি, তখন বাপিওর খামচি খাই। এই ধরুন আজকের ব্যাপারটা। একটু আগে ইচ্ছে করেই ওর আরামের ঘুমটা ভাঙালাম, তার বদলে আপনি কেলানি খেলেন। কিন্তু আপনাকে কেলানি খাওয়ানোর ইচ্ছে আমার ছিল না। জাস্ট ওর ছুটির দিনটা স্পয়েল করতে চাইলাম, অ্যান্ড I am success বলে কলার ঝাঁকালো 22 বছরের ক্যাডেট পড়ুয়া যুবকটি। এই মুহূর্তে মুহিতের এই বাড়ির প্রত্যেক সদস্যকে পাগল মনে হচ্ছে, সাথে নিজেকেও। কিন্তু ফিউচার শ্বশুরবাড়ি বলে কথা, কাউকে পাগল বলা যাবে না। চুপচাপ জুসের গ্লাসটা হাতে নিয়ে ছোট্ট করে একটি চুমুক বসালো এবং মনে মনে ভাবল, পাগল হয়ে যদি সুখে লহমায় দিন গুজরান করা যায়, ক্ষতি কোথায়? 20 মিনিট পর জেনারেল নাফিজ মাহমুদ তার স্টাডি রুমে মুহিতকে ডাকলেন। মুহিত কিছু কাগজ আর নকশা নিয়ে পৌঁছে গেল সিঁড়ি বেয়ে দোতলার কর্নারে কাঙ্ক্ষিত সেই রুমে। শুরু হলো গোপন বৈঠক। হে, আপনি ক্যাপ্টেন সৌম্য না? আকম্বিক মেয়েলি কণ্ঠে শুনে পিছনে ফিরতেই সামনে দাঁড়ানো সুন্দরী এক মেয়েকে দেখে বিষম খেল সৌম্য। জি, আমি ক্যাপ্টেন সৌম্য শাহরিয়া। আপনাকে তো চিনলাম না। আপনার ব্রেনে জং ধরেছে? ক্যাপ্টেন, দুদিন আগে আমাদের দেখা হয়েছিল বুশরা জাহিন স্বর্গের চেম্বারে।
মাথা চুলকে ওহ মনে পড়েছে বলে একটা ভদ্রতাসূচক হাসি বিনিময় করল সৌম্য। আরও বলল, সেদিন দেখা হলেও কথা হয়নি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এমা না না, কোনো প্রবলেম নেই। আপনার নামটা জানা হলো না, যদিও আপনি আমার নাম ইতিমধ্যেই জেনে গেছেন। মেহনাজ পিউ, আমি স্বর্গের স্কুল জীবনের ফ্রেন্ড। সুন্দর নাম, ঠিক আপনার মতো। ফ্লার্টিং করছেন? সৌম্য জিভ কামড়ে কান ধরে কিউট করে তওবা বলে বলে উঠল, একদম না ম্যাডাম। পিউয়ের কী হলো কে জানে, সৌম্যের এমন রূপ দেখে মনে তার ঠান্ডা বাতাস বয়ে গেল। সকাল 10টা বেজে 5 মিনিট। সেনা সদস্যদের প্রশিক্ষণ অনুশীলন চলছে।
মুহিত দাঁড়িয়ে তা পর্যবেক্ষণ করছে আর ভাবছে, ভিতরের খবর বাইরে কে পাচার করছে, নিজেদের ব্যক্তিগত তথ্য কীভাবে আংশিক হলেও ফাঁস হচ্ছে। আরও বেশি সতর্ক হতে হবে, কোনোভাবেই এবারে প্ল্যানে ভেস্তে দেওয়া যাবে না। যেই বোয়াল আমি 2 বছর ধরে খুঁজে চলেছি তাকে এবার আমার জালে আটকাতেই হবে। কী ব্যাপার মুহিত, তোমাকে অন্যমনস্ক লাগছে? হঠাৎ পিছন থেকে এমন ভরাট কণ্ঠ শুনে চমকে ওঠে মুহিত। ভাবনা কাটিয়ে পিছন ফিরে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজ মোর্শেদকে দেখে তৎক্ষণাৎ স্যালুট জানায়। কিছু না স্যার, হঠাৎ মায়ের কথা মনে পড়ছে। দীর্ঘদিন তিনি হসপিটালে ভর্তি, সুস্থতার জন্য কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, তাই একটু চিন্তিত হয়ে পড়েছিলাম। এমন আর হবে না, sorry sir. Don't worry my boy, সব ঠিক হয়ে যাবে, কাজে মন দাও। আর তোমার মিশনের কি খবর, কোনো খোঁজ পেলে? নিয়াজ মোর্শেদকে কেমন জানি সুবিধার মনে হয় না মুহিতের। তাই মুহিত সব কথা চেপে গিয়ে নানান তালবাহানা লাগিয়ে এক গল্প বলে ফেলল। না স্যার, কোনো কিছু করেও আহমেদ খানের নাগাল পাচ্ছি না। আপনি টেনশন করবেন না, আমি ঠিক খুঁজে বের করব। কথাটি বলে আর এক মুহূর্ত দেরি না করে চোখে কালো রোদ চশমাটা পরে লম্বা লম্বা পা ফেলে হাঁটা ধরল মুহিত। গন্তব্য সিএমএইচ। একবার মাকে দেখে ডক্টরের সাথে কথা বলতে হবে। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী পর্ব পেতে হলে আমার চ্যানেলে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।